বিশাল উচ্চতায় বসে রয়েছেন বিশালাকার মহাদেব। জয় শ্রী শম্ভু, জয় শ্রী মহাদেব। রাবণের সীতাহরণ, জটায়ুর পক্ষচ্ছেদন। বিশাল আকার শ্রী হনুমানজি। জয় বজরংবলী, জয় শ্রী হনুমান। কত বড় উচ্চতার আর কি বিশাল রয়েছে মহাদেব সতীকে কাঁধে তুলে স্কন্ধে নিয়ে দাঁড়িয়ে আছেন। এত বড় একটা নৌকা, বোঝাই যাচ্ছিল না দূর থেকে যে জল নেই। নৌকার দুপাশে দুজন বসে রয়েছে, একদম সত্যি। চারিদিকের পরিবেশ কি সুন্দর, কত নিরালা নিশ্চুপ, আর থাকার কত জায়গা। নমস্কার, কেমন আছেন সবাই? THE_DESTINY family নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আমরা চলেছি জয়রামবাটি কামারপুকুরের উদ্দেশ্যে। অনেক পথ তো, তাই যেতে গেলে একটু কোথাও বিশ্রাম নিতেই হয়। তাই আমাদের ড্রাইভার ভাই দাঁড় করালো একটা খুব সুন্দর জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য। চলুন এগিয়ে চলি। শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি, হামিরাগাছি, হুগলি। এক টুকরো কাশী বিশ্বনাথ আমাদের হুগলিতে, ভাবাই যায় না না, হুগলিতে এত কাছে এত সুন্দর একটি বিশ্বনাথ মন্দির। এপাশে লেখা রয়েছে হিন্দিতে, সবার উদ্দেশ্যে তো সবাই তো তারকেশ্বরে যায়। আর ওই উপরে রয়েছে চৈতন্যদেবের মূর্তি, দূর থেকেই দেখা যাচ্ছে তাদেরকে। আমরা একটু ভিতর দিকে এগিয়ে চলব। এসেছি দুই বন্ধু মিলে, চলেছি জয়রামবাটি কামারপুকুর। যেতে গিয়ে এখানে ঢুকলাম। এখানে রয়েছেন কাশী বিশ্বনাথের মহাদেব। এইখানে সবাই তারকেশ্বরে যাওয়ার পথে এখানে বিশ্রাম গ্রহণ করেন। বিশ্রাম করার জন্য যে এত জায়গা, দেখুন কত মানুষ শুয়ে রয়েছে, বসে রয়েছে, যে যার মতো বিশ্রাম করে চলেছে। এত পরিষ্কার পরিচ্ছন্ন, বিনামূল্যে এখন এই সময় এইভাবে যে বিশ্রাম করা যায় ভাবাই যায় না। রয়েছে জলপানের, দেখুন রয়েছে জলপানের বিশেষ ব্যবস্থা। কি সুন্দর ঈগলের মুখ থেকে না। আর বাচ্চাদের তো কত জায়গা, মায়েদের হাত ধরে ছোট ছোট বাচ্চারা এগিয়ে চলেছে সেই দিকে। এগুলো কিন্তু স্থায়ী, অস্থায়ী কিছু নয়, সবই কিন্তু সব সময়ের জন্যই এখানে থাকে। সব বাচ্চারা তাদের মা বাবার হাত ধরে ঘুরে চলেছে। আমরাও একটু এগোচ্ছি। কি সুন্দর দেখুন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসঙ্গে, খুব কম দেখা যায় না একসাথে। আর রয়েছে স্বামীজির কি সুন্দর একটা মূর্তি, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। আমার তো সব কিছুই খুব ভালো লাগে, তাই জন্যই না আপনাদের সঙ্গে শেয়ার করি। দুই বন্ধু মিলে এগিয়ে চললাম সেই মহাদেবের উদ্দেশ্যে, যাকে দেখার জন্য এখানে এসেছি। কত উচ্চতায় কি সুন্দর রয়েছে দেখুন। আমরা দুজনে মিলে এখানেই জুতো খুললাম, এখানেই জুতো খুলতে হবে।
দুপাশে দুদিকে সিঁড়ি রয়েছে, এপাশ দিয়েও ওঠা যাবে, ওপাশ দিয়েও ওঠা যাবে। দুজনে মিলে ওপর দিকে উঠে চললাম মহাদেবকে দর্শন করব বলে। উঠতে উঠতে একটা সাদা রঙের বিশাল বড় আবাসস্থল দেখতে পেলাম। তা ভাবলাম সেটাই বা কী, দুজনে মিলে ঘুরে ঘুরে একটু দেখলাম সেটা কী জিনিস। দূর থেকে তো সেরকম বুঝতে পারছিলাম না, তাই ওপর দিকে উঠছিলাম আর দুজনে মিলেই তাকাচ্ছিলাম যে কী ওটা। ওপর দিকে আস্তে আস্তে উঠে গিয়ে বুঝতে পারলাম সেটা থাকার জন্য ব্যবস্থা করা, যারা যান এই পথে তারকেশ্বরে তাদের জন্য। হোয়াইট হাউস, সত্যিই হোয়াইট, ধপধপ করছে। বাহ, কি সুন্দর মহাদেবের মূর্তি, জয় শ্রী শম্ভু। তার মূর্তি দেখলে তো দুহাত আপনিই কপালে উঠে আসে, এত সুন্দর। আর কি বিশাল মূর্তি দেখুন, কি বিশাল, কি বিশাল। এই মহাদেব মূর্তি ওপরেই রয়েছে একটি বিশাল বড় জলাধার। দেখুন, এই জলাধার থেকেই সম্পূর্ণ এই সেবা সমিতিতে জল দানের ব্যবস্থা রয়েছে। এটি কিন্তু আমার খুব ভালো লাগলো। মহাদেব তার মাথায় জল নিয়ে বসে আছেন, তার মাথায় তো জল থাকেই, তাই এই জলাধারটি তার মাথার উপরেই সেইভাবেই তৈরি করা, খুব সুন্দর লাগলো। আর চারিপাশের যে পরিবেশ সে তো ভীষণ মনোরম, ভীষণ সুন্দর, ভীষণ শান্ত। আর থাকার কত ব্যবস্থা, কত ঘর, সবাই রয়েছে চারিদিকে দেখা যাচ্ছে। আর এখান থেকে উপর থেকে হঠাৎ আমরা দুই বন্ধু মিলে দেখতে পেলাম বিশাল বড় বজরংজির একটা মূর্তি। সেই বজরংবলী যে কত বড় দেখে খুব অবাক লাগলো। আমি কাছে পিঠে এত বড় বজরংজির মূর্তি দেখিনি, তাই দুজনে মিলে আবার পায়ে পায়ে এগিয়ে চললাম সেই বজরং মূর্তির পাদদেশের উদ্দেশ্যে। ভীষণ সুন্দর, খুব সুন্দর, মানে এত বড়, উনি বক্ষ ছেদন করে মা সীতা আর শ্রীরামকে ধারণ করে রয়েছেন, সেই মূর্তিটি এখানে বিদ্যমান। কাছে গিয়ে দেখি তালা দেওয়া, হয়তোবা এখনও খোলার সময় হয়নি ওই স্থানটি, তাই জন্যে খোলা হয়নি। তা আমরা একদম পায়ের কাছে যেতে পারলাম না, এখান থেকেই তাকে প্রণাম করলাম। জয় বজরংবলী, জয় শ্রী হনুমান। ভীষণ ভালো লাগলো, বিশাল উচ্চতার, কত বড়, কত বড়। আমি কিন্তু এত কাছাকাছি এত বড় উচ্চতার মূর্তি দেখিনি। দুজনে মিলে আবার এগিয়ে চললাম পুরো সেবা সমিতিটা দেখব বলে। সেবা সমিতিতে দেখুন তারকেশ্বরে যাওয়ার জন্য যে বাঁক কাঁধে নিয়ে সবাই যে যায়, এই পথেই যায়, সেই মূর্তিগুলো এখানেই করা রয়েছে। সবাই বাঁক কাঁধে এগিয়ে চলেছে এবং এখানে যে জলপান করে সেই জলপানের ব্যবস্থা এই যে দেখুন জলপান করে চলেছে, ভীষণ সুন্দর। আর এখানে যে আবাসস্থলগুলো সেগুলো এত সুন্দর করে করা না, একদম মানে আপনাদের বড় বড় হোটেলকে হার মানিয়ে দেবে, এত সুন্দর করে করা রয়েছে। সব কটা আবাসস্থলই এত সুন্দর।
যে একটা সুন্দর অন্যটা সুন্দর নয় তা নয়, কিন্তু সবকটা আবাসস্থলই এইভাবে সুন্দর। সবাই এসে এখানে রাত্রি যাপন করতে পারবেন। আমি খোঁজ নিলাম যেখানে থাকা যায়। এরপর এগিয়ে চললাম, কি সুন্দর উপর দিয়ে ঘিরে রয়েছে গাছ, ক্যানোপাই হয়ে রয়েছে। সেই পথটার মধ্যে দিয়ে টুকটুক করে দুজনে মিলে এগিয়ে চললাম। পুরো সমিতিটাই তো ঘুরে ঘুরে দেখছি দুজনে মিলে, আর খুব ভালো লাগছে। দেখুন এইখানে না যারা বাঁক নিয়ে আসে তাদের বাঁকগুলো রাখার জন্য অনেক রকম ব্যবস্থা আছে। আর রাবণের যে সীতাহরণ, বাঁকগুলো রাখার জন্য কত সুন্দর ব্যবস্থা। এই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে এই জায়গায় তারকেশ্বরে যায় যারা, তারা বাঁকগুলো যাতে রাখতে পারে, যাতে তাদের ঘটিগুলোতে কোনো আঘাত না লাগে, তাদের বাঁকে কোনো প্রবলেম না হয়, তাই জন্যই এই জায়গাটা করা থাকে। মহাদেব মা সতীকে কাঁধে তুলে রয়েছেন, সেই মূর্তিটি এখানে রয়েছে। খুব সুন্দর, একদম সুন্দর করে করা রয়েছে। আমরা তো সব কিছুই ঘুরে ঘুরে দেখছি আর খুবই ভালো লাগছে, ভীষণ সুন্দর রয়েছে চারিদিক। এরপর এই দিকটা এগিয়ে চললাম, দেখি কি আছে। আচ্ছা, একটা শিল মাছের মুখ থেকে জল পড়ার ব্যবস্থা রয়েছে, তবে এখন জলটা পড়ছে না। তবে খুব সুন্দর চারিদিক আর ভীষণ পরিষ্কার, দেখতেই পাচ্ছেন। এইভাবে বিনামূল্যে একটা জায়গায় প্রবেশ করে এত সুন্দর এত পরিষ্কার স্থান দেখা যায় না, সচরাচর দেখা যায় না, আমরা তো দেখতেই পাই না। সব জায়গায় তো প্রচুর অর্থের বিনিময়ে আমাদেরকে প্রবেশ করতে হয়। এই দেখুন রয়েছে আর একটা বসার জায়গা, আর একটা নৌকার আকারে বসার জায়গা। জল কিন্তু নেই, দুজন নৌকা বেয়ে চলেছে। খুব সুন্দর দারুণ চারিদিক, এত পরিষ্কার পরিচ্ছন্ন, কত বসার জায়গা, কতই না জায়গা, কত মানুষ না বিশ্রাম নিয়ে চলেছে চারিদিকে। চলুন এবার বলি এখানে আসবেন কিভাবে। এত সুন্দর তো জায়গা, এত সুন্দর তো ঘুরিয়ে দেখালাম, সবাই চারিদিকে বিশ্রাম করছে। Tarakeswar লোকালে হাওড়া থেকে চাপলে পরে মালিয়া হল্ট বলে একটি স্টেশন আছে, সেই স্টেশনটিতে নামলে পরে টোটো বা অটো যাই বলবেন না কেন আপনাদের এই কাশী বিশ্বনাথ সেবা সমিতির উদ্দেশ্যে নিয়ে চলে আসবে। সবাই এসে অনেকটা সময় কাটিয়ে যেতে পারবেন এই নিশ্চুপ নিরালা জায়গায়, এই পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে তকতকে স্থানে, যা বিনামূল্যে আসতে পারবেন। বারবার বলছি, বিনামূল্যে কিন্তু এত সুন্দর জায়গায় আসা যায় না। আমরা পুরোটাই ঘুরলাম, এগিয়ে চললাম এইবার জয়রামবাটি কামারপুকুরের উদ্দেশ্যে। ড্রাইভার ভাই সাথে রয়েছে। তা সবাই তো সবার সঙ্গেই তো আমি সব রকম ভ্লগই শেয়ার করি, এটাও শেয়ার করলাম। অনেকেই আছেন ডেস্টিনি ফ্যামিলি দেখেন, অথচ এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। দেখুন কত বসার জায়গা, দেখুন একদম ঝকঝক তকতক করছে।
তা তাদের উদ্দেশ্যে বলি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে গ্রো করার জন্য আরও হেল্প করবেন। এইভাবেই তো সব ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। পরের ব্লগে আবার দেখা হবে। এবার এখানেই শেষ করলাম। বাই ফ্রেন্ডস, চলে আসুন সবাই এই কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে, এক টুকরো কাশী আমাদের হুগলিতে। আবার দেখা হবে পরের ব্লগে। এবারের ব্লগ এ পর্যন্তই।